অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেনের উপস্থিতিতে টলিউডের জট কাটাতে বৈঠক হলো, অথচ সেই বৈঠকে উপস্থিত থাকলেন না কোনো পরিচালকই। পরিচালকদের কোনো বক্তব্যই পাওয়া গেল না। বৈঠকের শেষে অরূপ বিশ্বাসকে পাশে দাঁড় করিয়ে ইন্দ্রনীল সেন বললেন, কোথাও কোনো সমস্যা ছিল না, শুটিং চলছিল, শুটিং চলবে।
আজকে কোনো ধর্মঘট ছিল না। কিছু ডিরেক্টর তারা নিজেদের প্রত্যাহার করেছিল শুটিংয়ের থেকে, এবং আপনারা জানলে খুশি হবেন, সব জায়গাতেই আজকে সুষ্ঠুভাবে শুটিং হয়েছে। টোটাল সাঁইত্রিশখানা ফ্লোরে গতকাল অবধিও শুটিং হয়েছে। এই সাঁইত্রিশটার মধ্যে আজকে উনত্রিশখানা শুটিং ফ্লোরে হান্ড্রেড পার্সেন্ট শুটিং হয়েছে।
শুক্রবার সকাল থেকেই টলিউডে অচলাবস্থা তৈরি হয়। কর্মবিরতির ডাক দেন পরিচালকরা। শুক্রবার সকালে স্টুডিও পাড়া ঘুরে দেখেন ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাস। কোনো আলোচনা ছাড়াই পরিচালকেরা শুটিং বন্ধ করেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ লঙ্ঘন করেছেন। পরিচালকদের বিরুদ্ধে ক্ষোভ উগরালেন স্বরূপ বিশ্বাস।
যারা এই মুহূর্তে শুটিং করছেন সে প্রত্যেকটি পরিচালককে আমার অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ যে আপনারা করছেন। আপনারা আপনাদের টিমের দুঃখ বোঝেন, তাই আপনারা করছেন। আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা আমি ফেডারেশনের পক্ষ থেকে। যারা করছেন সম্পূর্ণ পরিকল্পনা করেই, আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিকে বদনাম করার জন্যই করছে।
কিছু কিছু ফ্লোরে শুটিংও হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টররা শুটিং করছেন। অভিনেতা অভিনেত্রী থেকে প্রোগ্রামার বা ক্যামেরা পার্সনরা সকলেই চান অচলাবস্থা কেটে শুটিং শুরু হোক, তাহলে সকলের সুবিধা।
শুটিং বন্ধ হলে অসুবিধে, আমাদের কাল অবধিও শুটিং হচ্ছে, এখনও আমরা এসেছি শুটিং করবো বলে এসেছি, তো আশা রাখছি যে শুটিংটা হবে। তবে যদি বন্ধ হয় তাহলে শুধু আমার কেন, প্রত্যেকটি কলাকুশলীরই অসুবিধে হবে।
বৃহস্পতিবার বৈঠক শেষে পরিচালকেরা জানিয়েছিলেন, চব্বিশ ঘন্টার মধ্যে টেকনিশিয়ানদের তরফ থেকে কোনো সদুত্তর না পেলে কর্মবিরতিতে যাবেন। সেই মতো শুক্রবার সকাল থেকে কর্মবিরতি করেন পরিচালকেরা। সন্ধ্যাবেলা বৈঠক হলো, কিন্তু কোনো পরিচালককে দেখা গেল না। প্রায় একতরফাভাবে বলা হলো জট মিটে গেছে। সত্যিই কি জট মিটল? প্রশ্ন রয়েই যাচ্ছে। News time.